আসসালামু। ছিলাম আমরা দুই ভাই। তো এমন একটা দিন সন্ধ্যাবেলা আমি, আমার বাবা, আমরা একসাথে বরাবরের মতো দোকানে যাই। তো আমাদের দোকানটা বন্ধ করতে করতে প্রায় রাত এগারোটা থেকে বারোটা এরকম একটা। তো লিসেনার্স, আর একটা কথা আপনাদেরকে বলি, ঘটনাটি যখন ঘটে, এই ঘটনাটি তখন যখন ঘটে এই ঘটনাটি তখন বর্ষাকাল, তখন আমাদের এলাকাতে বর্ষাকাল। আর আমাদের এলাকাতে যখন বর্ষাকাল থাকে তখন ভালোই পানি ওঠে, প্রায় হাঁটু পর্যন্ত পানি থাকে।
তো একটু নিচু নিচু এলাকা, এ কারণে ভালোই পানি থাকে আর কি। তো আমরা পানি ওঠার আগে আগেই বাজারে চলে আসি। আবার রাত বারোটা যখন হওয়া বা বারোটা একটা বাজে তখন পানি কমে যায়, তাও অতটাও কমে না। তো যাই হোক, ঘটনায় আগাই। তো এরকম একটা সময় আমি আর আমার বাবা তো বাজারে চলে আসছি। তো আমার এক চাচা আছে, যার নাম বলতে নিষেধ করছে এই ঘটনার ভিতরে, তো এ কারণে বললাম না। তো আমার ওই চাচা, উনি আবার খুব মাছ ধরতে পারদর্শী, বা উনি মাছের যে নেশা, মানে উনি যখন যে অবস্থায় থাকুক না কেন মাছ দেখলে ওনার মাথা ঠিক থাকে না। তো আমরা যখন বাজারে চলে আসছি, তো আমাদের তো সচরাচর যা বাসায় যাইতে অনেক দেরি হয়। তো আমরা আমাদের মতো, আমি আমার বাবা আমাদের মতো দোকান।
ধরতে গেলে হাঁটুর মাঝ বরাবর এরকম পানি। তো চাচা যখন আমাদের বাজার থেকে বের হয়ে কাঁচা রাস্তা, মাটির রাস্তা থাকে, তো ওই মাটির রাস্তার উপরে আসছে, তার সাইডেই তার পাশে কিছু কবরস্থান আছে। তো লোকমুখে শোনা যায় ওই কবরস্থানের কাছ দিয়ে গেলে না গেলে নাকি বা একা গেলে নাকি বিভিন্ন রকমের ভয়ের শব্দ শোনা যায়, আর প্লাস হচ্ছে দেখা যায় যে কবরের উপরে কে যেন বসে আছে, সাদা কাপড় পরে কে যেন।
তো এটা দেখে আমার বাবা তো একটু সাহসী, তো হে তো অতটাও ভয় পায় না। তো আমাকে বলতেছে যে তরিকুল বাবা তুই লাইটটা নে, লাইটটা নিয়ে তুই সোজা চলে যা। তো বলতেছে যে কেন বাবা, আমি একসাথে যাই, আমি সামনে গেলে না হয় ভয় পাবো। তো বলতেছে ঠিক আছে, তাই তুই একসাথেই চল। পরে উনি কি করলো, আমার বাবা কি করলো, ওনার মানে পিছে পিছে গেল, যাই ওই লোকটার শরীরে হাত দিল।
হাত দেওয়ার পরে দেখলে মানে লোকটা হঠাৎ ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। যে পড়ে গেছে, তারপরে দেখতে পেলো যে এটা কাকা। পরে আমি বললাম যে কাকা তুমি এখানে কি করতেছো? কাকা তো অজ্ঞান হয়ে রয়েছে। পরে ওখান থেকে একটু পানি নিয়ে বা যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে তারে আর কি অজ্ঞান থেকে উঠেছে। তো উঠানোর পরে বলতেছে যে আমি এখানে কি করতেছি, আমি তো সে বাড়িতে থাকার কথা আমার। তো একই কথা আমার বাবাও বলছে যে তুই এখানে কি করতেছিস, তুই তো সেই সন্ধ্যা আটটা বাজে আটটা বাজে তখন বাসায় যাওয়ার কথা, এখন কয়টা বাজে জানোস? এখন বাজে রাত প্রায় একটা। ওই দিন আবার প্রিয় লিসেনার্স, ওই দিন আবার ওনাদের একটু বেচা কিনা ভালো হইতেছিল, তো এ কারণে ওনারা একটু দোকানটা বন্ধ করছিল অনেক দেরি করে, ঠিক আছে। তো ওনাদেরকে বলতেছে যে এখন বাজে রাত একটা, তুই এখনো এখানে কি করতেছিস? পরে বলতেছে যে ভাই আপনি এত কিছু বললেন না, আগে আমারে বাড়িতে নিয়ে চলেন। পরে বাড়িতে নিয়ে যাই, চলে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওনার এত পরিমাণ জ্বর আসছে, এত পরিমাণ জ্বর আসছে যে উনি বসে থাকার মতোই না। এরকম প্রায় সাত দিন টানা ওনার অনেক জ্বর। পরে পাশে একটা মসজিদ ছিল ওনাদের, তো ওখান থেকে হুজুর আসছে, হুজুর এসে পড়া পানি ই করে দিছে, ই করে, এতে কোনোতেই কোনো কিছুই হইতেছিল না, কোনোতেই কোনো কিছু হইতেছিল না। পরে হঠাৎ।